ইউভিকা, ও ইউভিকা, কি করছো তুমি? ইউভিকা, ও কি কি ওটা কি? এটা কি ছুরি? ওরে বাবা, সবজি কেটেছো ছুরি দিয়ে? হ্যাঁ, ও ইউভিকা, বাবা রান্না করছিলে? বাবা ছুরি আর খুন্তি দিয়ে। বাবা, তোমার রান্না হয়ে গেছে নাকি? আমি আজকে আসতে কি লেট করলাম? হ্যাঁ, কি রান্না করেছো ইউভিকা? ওই দুটোতে রান্না করেছো? হ্যাঁ, কেটেছো ওইগুলো? কি রান্না করেছো একটু ঝটপট দেখাও, তোমাদের চলে এসেছি। কি রান্না করেছো একটু দেখাও ইউভিকা। ও ইউভিকা, একটু কি রান্না করেছো দেখাও, ঝটপট দেখাও, দেখাও, খেয়ে তবে বাড়ি যাবো। কি রান্না করেছো দেখি, কি রান্না করেছো এটা? ও বাবা, বড় লেজা তো। এই যা, মাছটার ঝোলটা পড়ে গেল। এটা কিসের ঝোল? এই ঝিঙে দিয়ে মাছের ঝোল, আর অত বড় লেজা। তুমি খাবে ওটা? আমাকে একটু দিবে? আমাকে একটু দেবে? আর এটা কি রান্না করছো দেখি একটু। ও, ঝোলটা পড়ে গেছে, চেটে চেটে খাচ্ছ। আচ্ছা একটু এটা দাও, এটা কি দেখি? ও, ওটা পড়ে গেছে, ওটা পড়ে গেছে। ঠিক আছে, এটা রেখে দাও, রেখে দাও। ইউভিকা, ওটা গ্যাস, ছোটো গ্যাস ওভেন তো তোমার, আর একটা গ্যাস ওভেন তো, আর একটা গ্যাস ওভেন, তাই তো ওটা? হ্যাঁ, আচ্ছা, আর কি রান্না করেছো? মাছের ঝোল করেছো, পটল ভাজা, আমরা চাটনি। আর এটা কি? ও মা, ওটা চেটে খায় নাকি? গ্যাস ওভেনের পিছন দিকটা, এই গ্যাস সিলিন্ডারের পিছন দিকটা কি চেটে খায়? ছি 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 ছি, না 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 না, ওটা কি চেটে খেতে নেই। এই ছি ছি, এই মা, চেটে খায় না, খেতে নেই। এগুলো এ। আর এটা কি রান্না করছো দেখি? এটা কি রান্না করছো ইউভিকা? ইস ছি মা, পড়ে গেছে, চেটে চেটে খাচ্ছে। আমি কিন্তু তাহলে ওরম করলে আর আসবো না তোমাদের বাড়ি। এটা কি রান্না করেছো দেখাও, এটা কি রান্না করেছো? হ্যাঁ, আমি খাবো, আমি খাবো। ও, আমাকে খেতে দিচ্ছ, দাও। Thank you, thank you, thank you. আচ্ছা, এটা কি রান্না করছো? এটা দেখাবে না? এটা দেখাবে না? ও ইউভিকা, ই বাবা, এটা কি রান্না করেছো দেখাবে না? ওটা কি? আর খাবো না, সব খেয়ে নেবো নাকি আমি? ই বাবা, সব আমাকে দিয়ে দিচ্ছ তো। তুমি তারপর কি খাবে? ঝোল খাবে শুধু? মাছও খাবো, তুমি খাও। এ মা, আমি কি ছোচা? সব আমাকে দিয়ে দিচ্ছ। হ্যাঁ, আমি এত কিছু সব খাবো না, বুঝেছো? তুমি খাও, তুমি একটু খাও, আমি একটু খাই, খেয়ে আর তোমায় দিয়ে দিচ্ছি। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। বাহ, তোমার রান্না বান্না তো খুব সুন্দর হয়েছে। বাবা, হাত চেটে চেটে খাচ্ছে কেন? রান্না কি খুব ভালো হয়েছে ইউভিকা? হাতে লেগে গেছে? ও আচ্ছা আচ্ছা। তারপর বন্ধুদের একটু খাওয়াবে না? হ্যাঁ, গামলা ধরে খাচ্ছ? তুমি কি গামলা ধরে খেতে ভালোবাসো? বাবা, গামলা ধরে খাচ্ছে ইউভিকা। হ্যাঁ, আর বন্ধুরাও তো চলে এসছে, তারা তো খিদে পেয়েছে, ওদেরকে একটু এ নাও, আমি বেশি মাছ খেলাম না। হ্যাঁ, তোমার মাছ আমি তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি একটু খাও, কেননা এত বড় মাছ তো আমি তো খেতে পারবো না। না, ঠিক আছে। আচ্ছা, একটু চা দাও আমাকে, একটু চা দেবে না? ভালো ইউভিকা, ও ইউভিকা ভালো, ভালো খেতে, ভালো খেতে, টেস্ট টেস্ট। ও আচ্ছা ঠিক আছে, একটু আমাকে চা দেবে না? তুমি গামলা ধরে খাওয়ার পর আমাকে দেবে? ঠিক আছে, তোমার বাজারটা একটু দেখছি। হ্যাঁ, কি কি বাজার করেছো দেখি। ও বাবা, বিশাল বাজার তো। দেখি তো তোমার কি কি বাজার। বাবা, অনেক কিছু বাজার করেছো তো। কি কি বাজার করেছো? টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আলু, এত কিছু বাজার, সব খাওয়া শেষ শেষ। ও বাবা, গামলা ধরে সব খেয়ে নিলে। আর একটু বন্ধুদের দেবে না? এ নাও, আমি তোমার মাছ তোমার দিয়ে দিলাম, তুমি তোমার বন্ধুদের একটু খাওয়াবে। হ্যাঁ, একটু বন্ধুদের খাইও, ঠিক আছে? ই মা, যা, শোচা রাঁধুনি খেতে খেতে সব খেয়ে ফেলে আর বন্ধুদের খাওয়ায় না। এই নাও, সব তুলে দিচ্ছি। অত বড় লেজা খেতে পারবে? খেতে পারবে? কাঁটা ফুটে যাবে তো গলায়। ই গলায় কাঁটা ফুটে যাবে। আমি তোমার এই সবজি তুলে দিচ্ছি, ঠিক আছে? এই যে তোমার বাজারটা খুব সুন্দর হয়েছে। বাবা, কিরম করে মাছ খাচ্ছে। একটু বন্ধুদের দাও, একটু।